আসসালামু আলাইকুম। এই মুহূর্তে কাকে আপনি ট্রাস্ট করবেন, শ্রীলঙ্কা নাকি আফগানিস্তান? কারণ এই দুই দলের উপর বেস করেই বাংলাদেশের টপ ফোরে যাওয়ার সমীকরণটা লুকিয়ে আছে। একটা ব্যাপার তো পানির মতো সহজ, একটা না দুইটা ব্যাপার পানির মতো সহজ। সেটা হচ্ছে যদি শ্রীলঙ্কা জয়লাভ করে আফগানিস্তানের সঙ্গে, তাহলে বাংলাদেশ অটো কোয়ালিফাই করে ফেলবে। আরেকটা হচ্ছে যদি কোনো কারণে ম্যাচটা পরিত্যক্ত হয়, সেক্ষেত্রেও বাংলাদেশ কোয়ালিফাই করবে। কিন্তু যদি কোনো কারণে আফগানিস্তান জিতে যায়, সেক্ষেত্রে জয়ের ব্যবধানটা আসলে অনেক বেশি মাত্রায় বড় হতে হবে শ্রীলঙ্কার বিপক্ষে, তাহলে বাংলাদেশ কোয়ালিফাই করতে পারবে। এবং সেই ব্যবধানটা হচ্ছে যদি রানের হিসাবে চিন্তা করেন, সেটা আটষট্টি থেকে বেশি, এটা কম বেশি ফ্ল্যাকচুয়েট করবে যে আসলে কত রান কে করছে সেটার উপর ডিপেন্ড করে। আরেকটা যদি চেস করতে হয় আফগানিস্তানকে, তাহলে শ্রীলঙ্কা যে রান করছে সেগুলো দশ ওভার, এগারো ওভার, বারো ওভার এর মধ্যে চেস করতে হবে। এখন আমি একটা স্যাম্পল হিসাব আপনাদেরকে দেখাচ্ছি নেট রান রেটের। ঠিক এই মুহূর্তে ক্যামেরাটা আমার পাশে চলে আসো। বাংলাদেশের নেট রান রেটটা হচ্ছে minus zero point two seven zero, শ্রীলঙ্কার নেট রান রেটটা plus one point five four six, আফগানিস্তানেরটা হচ্ছে plus two point one five zero. Mind it, Mustafizur Rahman যদি ওই রান আউটটা করতে পারতেন, বাংলাদেশের নেট রান রেটটা ওই জায়গায় পজিটিভে চলে আসতে পারতো এবং সেক্ষেত্রে ব্যবধানটা আরও কম হলে পরেও বাংলাদেশ জিততে পারতো। এখন যদি বাংলাদেশকে কোয়ালিফাই করতে হয়, তার মানে শ্রীলঙ্কার নেট রান রেটটা minus zero point two seven জিরোর চাইতে খারাপ হতে হবে। এখন আমরা এই জায়গাটা একটা স্যাম্পল হিসেব করেছি, আমি আগে থেকে যেহেতু একটা হিসেব করে রেখেছিলাম, ধরে নিচ্ছি ধরে নিচ্ছি আফগানিস্তান আগে ব্যাটিং করে একশো পঞ্চান্ন রান করেছে। আবারও বলি, ধরে নিচ্ছে আফগানিস্তান আগে ব্যাটিং করে একশো পঞ্চান্ন রান করেছে, সেক্ষেত্রে শ্রীলঙ্কার বিপক্ষের রানটা হবে, প্রথম ম্যাচে তারা একশো উনচল্লিশ করেছিল, দ্বিতীয় ম্যাচে তারা একশো উনপঞ্চাশ করেছে, তৃতীয় ম্যাচে একশো পঞ্চান্ন, মানে শ্রীলঙ্কার প্রতিপক্ষরা করেছে আর কি, হিসাবটা সেরকম। এখন ওভারের হিসাব যদি করেন তাহলে প্রথম ম্যাচেও শ্রীলঙ্কা তার প্রতিপক্ষকে অল আউট করেছে, দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কা তার প্রতিপক্ষকে অল আউট করেছে, তৃতীয় ম্যাচেও শ্রীলঙ্কার প্রতিপক্ষ বিশ ওভার খেললো কিংবা অল আউট হলো, যাই হলো না কেন ষাট ওভার। তাহলে এই তিনটা রানের হিসাব করলে দ্বারা চারশো তেতাল্লিশ divided by sixty seven point three eight, এটা হচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষের রান রেট। এটা যদি আপনি ধরেন শ্রীলঙ্কার বিপক্ষে রান রেট, কারণ শ্রীলঙ্কার প্রতিপক্ষরা প্রথম ম্যাচে একশো উনচল্লিশ, দ্বিতীয় ম্যাচে একশো উনপঞ্চাশ এবং তৃতীয় ম্যাচে একশো পঞ্চান্ন ধরে নিচ্ছে আফগানিস্তান যদি করে থাকে। এবারে শ্রীলঙ্কার পক্ষে রান, মানে শ্রীলঙ্কা আসলে কত রান করেছে। প্রথম ম্যাচে শ্রীলঙ্কা একশো চল্লিশ করেছে, দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কা একশো তেপ্পান্ন করেছে। এখন তৃতীয় ম্যাচে শ্রীলঙ্কা যদি আফগানিস্তানের একশো পঞ্চান্ন রানের জবাবে সাতাশি রানে অল আউট হয়ে যায়, যদি সাতাশি রানে অল আউট হয়ে যায়, আমি হিসাবটা আগে থেকে করে রেখেছিলাম দেখে, যে কারণে আমি সাতাশি সংখ্যাটাই বলছি, কারণ এটাই মিনিমাম সংখ্যা হিসেবে দাঁড়িয়েছে। তাহলে শ্রীলঙ্কার মোট রান হবে তিনশো আশি এবং তারা মোট ওভার খেলবে তেপ্পান্ন দশমিক পাঁচ। তেপ্পান্ন দশমিক পাঁচ কেন বললাম? কারণ বাংলাদেশের সঙ্গে ম্যাচটা তারা বেশ তাড়াতাড়ি চেজ করে ফেলেছে, সো সেই কারণে তেপ্পান্ন দশমিক পাঁচ। এবং আফগানিস্তানের সঙ্গে ম্যাচটা ধরে নিচ্ছে যেহেতু সাতাশি রানে অল আউট হবে, তার মানে সেটা পুরো বিশ সংখ্যাটাই যুক্ত হবে আর কি, তার মানে ওভারটা তেপ্পান্ন দশমিক পাঁচ। এই জায়গাটায় seven point one zero two eight, মানে তিনশো আশিকে আপনি যদি তেপ্পান্ন দশমিক পাঁচ দিয়ে ভাগ করেন seven point one zero two eight.
এখন এই হিসাবটা করলে আপনি যখন সেভেন পয়েন্ট থ্রি এইটের থেকে seven point one zero two eight বিয়োগ করবেন, এটা হবে zero point two seven seven. Zero point two seven seven রানটা হচ্ছে এই যে বাংলাদেশের যে zero point two seven zero, এটার চাইতে খারাপ। তার মানে এটাই হচ্ছে মিনিমাম বিষয়টা যে আফগানিস্তান যদি একশো পঞ্চান্ন রান করে, শ্রীলঙ্কাকে সাতাশি রানের মধ্যে বাড়তে হবে, প্রায় আটষট্টি রানের ব্যবধানে জিততে হবে। এখন এটা ফ্ল্যাকচুয়েট করতে পারে, এটা ফ্ল্যাকচুয়েট করতে পারে এইভাবে, ধরেন আফগানিস্তান একশো পঞ্চান্ন না, আফগানিস্তান একশো ছাপ্পান্ন করলো, আফগানিস্তান একশো সাতান্ন করলো, আফগানিস্তান একশো আটান্ন করলো। আমরা ধরে নিচ্ছি আফগানিস্তান যদি একশো ষাট করে শ্রীলঙ্কার এগেনস্টে, খুব টাফ, শ্রীলঙ্কার এগেনস্টে আফগানিস্তানের যে ব্যাটিং সেই অনুযায়ী একশো ষাট করাটা খুব টাফ, তারপর আমরা একশো ষাটটা ধরে নিচ্ছি। তাহলে কি বিষয়টা ঘটে দেখে নেন। একশো ষাট যদি আফগানিস্তান করে তাহলে শ্রীলঙ্কার বিপক্ষে রান রেটের হিসাবটা হবে এরকম। আমরা দেখেছি যে প্রথম ম্যাচে প্রতিপক্ষ একশো উনচল্লিশ করেছে বাংলাদেশ, দ্বিতীয় ম্যাচে একশো উনপঞ্চাশ করেছে হংকং, তৃতীয় ম্যাচে আফগানিস্তান করলো একশো ষাট, সেটাকে আপনার ষাট ওভার দিয়ে ভাগ দিতে হবে, সেটা গিয়ে দাঁড়ায় হচ্ছে সাত দশমিক চার ছয়। আমি হিসাবটা আগে থেকে করে রেখেছি।
এই কাল তো বাড়ি যাব, বাসের টিকিটটা কেটে দিও।
আচ্ছা, নিও।
উফ, আবার বলে নিও।
হাতে যখন নিও তখন বিল পে, ফান্ড ট্রান্সফার অথবা সেভিংস সবই হবে টেনশন ফ্রি। আপনি বলেন দিও, এমটিবি বলে নিও।
এই জায়গাটায় আমি যেহেতু আগে থেকে হিসাবটা করে রেখেছি, সো আমি জানি যে একানব্বই রানটা হচ্ছে মিনিমাম, মানে মিনিমাম একানব্বই রানের মধ্যে যদি আলটিমেটলি শ্রীলঙ্কাকে আটকে ফেলতে পারে একশো ষাট করার পর আফগানিস্তান, তাহলে বাংলাদেশের নেট রান রেটের চাইতে শ্রীলঙ্কার নেট রান রেটটা খারাপ হয়ে যাবে। কারণ এক্ষেত্রে শ্রীলঙ্কার পক্ষের রানটা একশো চল্লিশ, একশো তেপ্পান্ন এবং একানব্বই, তারা তেপ্পান্ন দশমিক পাঁচ ওভার ব্যাটিং করেছে, সেটা দিয়ে যদি ভাগ দেন সাত দশমিক এক সাতে গিয়ে দাঁড়াবে। তাহলে সাত দশমিক এক সাত এবং সাত দশমিক চার ছয় মানে পক্ষে বিপক্ষে নেট রান রেট থেকে যদি বিয়োগ করেন তাহলে ডিফারেন্সটা গিয়ে দাঁড়াবে minus zero point two eight, যেটা বাংলাদেশের যে নেট রান রেট ছিল minus zero point two seven তার চাইতে খারাপ। তার মানে উনসত্তর রানের ব্যবধানে যদি আফগানিস্তান শ্রীলঙ্কাকে হারাতে পারে, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের সম্ভাবনা আছে চলে যাওয়ার জন্য। এখন এই জায়গাটা একটা কথা আছে, সেটা হচ্ছে যদি আফগানিস্তান আগে ব্যাটিং করে, আমরা তো আফগানিস্তানের আগে ব্যাটিংয়ের হিসাবটা আমরা বললাম যে আগে ব্যাটিং করলে আটষট্টি, উনসত্তর, কখনো হয়তো বা সত্তর, কখনো একাত্তর রান এরকম হতে পারে, সেটা রানের উপর ভ্যারি করে যে আগে ব্যাটিং করে আফগানিস্তান কতটুকু রান করছে তার উপর ডিপেন্ড করে। এবার আফগানিস্তান যদি চেঞ্জ করে, যেটা আফগানিস্তানের জন্য নেয়ার টু ইম্পসিবল একটা ব্যাপার, তারপর ধরে নিচ্ছি আফগানিস্তান যদি আগে চেঞ্জ করে, জাস্ট একটা স্যাম্পল হিসাব দিচ্ছি যে শ্রীলঙ্কা আগে ব্যাটিং করে যদি একশো বাহাত্তর রান করে, ক্যামেরাটা চলে আসবে, শ্রীলঙ্কা আগে ব্যাটিং করে যদি একশো বাহাত্তর রান করে তাহলে শ্রীলঙ্কার পক্ষের রান আমরা যেমনটা দেখতে পাচ্ছি একশো চল্লিশ, একশো তেপ্পান্ন আর একশো বাহাত্তর যদি আপনি চিন্তা করেন তাহলে ওই যেটা তেপ্পান্ন দশমিক পাঁচ ওভারের মধ্যে তারা টোটাল করেছে, তাহলে তাদের পক্ষে রান দাঁড়াচ্ছে, মানে রান রেটটা দাঁড়াচ্ছে আট দশমিক ছয় নয় এক পাঁচ। এবারে তাদের বিপক্ষের রানটা যদি চেস করে ফেলে আফগানিস্তান, তাহলে তো একশো তিয়াত্তর করবে, তাই না? একশো তিয়াত্তর করবে। তবে এই জায়গাটা খেলাটা হচ্ছে কত ওভারের মধ্যে কমপ্লিট করছে। আমরা ধরে নিচ্ছি যদি এগারো ওভার চার বলের মধ্যে কমপ্লিট করে প্রতিপক্ষ, ধরে নেই যে এগারো ওভার চার বলের মধ্যে কমপ্লিট করলে এই রানটা ভাগ হবে একান্ন দশমিক চার দিয়ে। একান্ন দশমিক চার দিয়ে যখন ভাগ হবে সেটা হবে আট দশমিক নয় ছয় আট আট। তাহলে আপনি আট দশমিক নয় ছয় আট আটের চাইতে আট দশমিক ছয় নয় যদি বিয়োগ করেন সেটা গিয়ে দাঁড়ায় শূন্য দশমিক দুই সাত আট আট, যেটা এগারো দশমিক চার ওভারে যদি করতে পারে তাহলে এই রানটাকে তারা ওভারকাম করতে পারবে। এখন যে কত রান করছে তার উপর বেস করে বিষয়টা এরকমই যে এগারো থেকে বারো ওভারের মধ্যে আপনার নেট রান রেটের ফ্ল্যাকচুয়েশনটা হবে। এবং আপনার মনে আছে কিনা যে এর আগে এশিয়া কাপে কিন্তু আমরা একবার দেখেছিলাম যে শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচে আফগানিস্তানের অ্যানালিস্ট তখন ছিলেন মহসিন শেখ, তিনি একটা হিসেব করতে আসলে ভুলে গিয়েছিলেন। আমি তো আপনাদেরকে ম্যানুয়াল হিসেবটা করে দেখালাম, বাট এই হিসেবগুলো আসলে সফটওয়্যারের মধ্যে অটো আপডেট হতে থাকে এবং অটো সেই বিষয়গুলো জানা যায়, সেটা একদম পানির মতো ইকুয়েশন সহজ। আমি যেহেতু ব্রেকডাউন করে যারা জানেন না বা যারা শিখতে চান তাদের জন্য নেট রান রেটের হিসাবটা আসলে ছোট্ট করে একটা ব্রেকডাউন হিসেব করে দেখালাম। সো আলটিমেটলি যেটা আমরা বুঝলাম যে যদি শ্রীলঙ্কাকে বাদ করতে হয়, আফগানিস্তানকে জিততে হয়, তাহলে ব্যবধানটা আসলে অনেক বড় ব্যবধানে করতে হবে। আদারওয়াইজ আফগানিস্তান যদি মিনিমাম ব্যবধানে জিতে যায়, শ্রীলঙ্কাকে হারিয়ে দেয়, তাইলে বাংলাদেশের টপ ফোরে আর কোনো চান্স নাই। কি মনে হচ্ছে কি হবে ঘটনা? কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, লিখে পাঠাবেন।
একটা আরাধ্যের জয়ের পরে বাংলাদেশ দল এখন সুপার ফোরের স্বপ্ন আবারও দেখছে। আফগানিস্তানের বিপক্ষে জয়ের ব্যবধানটা চুয়াল্লিশ রানের বেশি হলে অন্তত কোনো ধরনের সমীকরণ ছাড়াই দুবাইয়ে সুপার ফোরের সমীকরণ আটানো শুরু করতে পারত বাংলাদেশ ক্রিকেট দল। তবে যেহেতু সেটা হয়নি, বাংলাদেশ দলের এখন তাকিয়ে থাকতে হবে আঠারো তারিখ শ্রীলঙ্কা আর আফগানিস্তান ম্যাচের দিকে। এবং সেই ম্যাচে যদি শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারিয়ে দেয় তাহলে বাংলাদেশ সরাসরি সুপার ফোরে চলে যাচ্ছে, কিংবা পরিত্যক্ত হলেও বাংলাদেশ দল সুপার ফোরের টিকিট পাবে। যদি না হারাতে পারে তাহলে সমীকরণটা কেমন হবে? বর্তমানে বাংলাদেশের নেট রান রেট এখনো নেগেটিভে। এটাই আসলে বাংলাদেশ দলের সব থেকে বড় দুশ্চিন্তার কারণ, কারণ প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে আফগানিস্তান যে নেট রান রেটটা বাড়িয়ে নিয়েছে, সেই নেট রান রেটটা ওভারকাম করতে হলে এখন একটা পাহাড় সম সমীকরণ অপেক্ষা করছে টাইগারদের সামনে।